নমস্কার, আপনি দেখছেন stock market Bangla. আজ ভারতীয় বাজারে বড় রিকভারি দেখা গেল। টানা কয়েকদিনের ডাউনের পর আজ বাজারে বুলসের দম পরিষ্কারভাবে বোঝা গেল। এনএফটি ওপেন হয়েছিল প্রায় 24,650-এ, লো টাচ করেছিল 24,600-তে, কিন্তু ইন্টারডেতে হাই ছুঁয়েছিল 24,880 পর্যন্ত উঠে যায় এবং অবশেষে এনএফটি ক্লোজ করেছে 24,836 লেভেলে, প্রায় 225 পয়েন্ট বেড়ে। সেন্সেক্সও শক্তিশালী র্যালি দেখিয়েছে, ক্লোজ করেছে 80,983 লেভেলে, প্রায় 716 পয়েন্টের ওপরে। ব্যাংক এনএফটি কিছুদিন থেকেই বাজারকে ধরে রেখেছে। আজ 1.30% ওপরে উঠে 55,347 লেভেলে 712 পয়েন্ট বেড়ে বন্ধ হয়েছে। আজকের এই পজিটিভ মুড ছিল মূলত ব্যাংকিং ও ফাইন্যান্সিয়াল স্টক থেকে। শেয়ার বাজারে রেট কাটে জোরালো আশা তৈরি হয়েছে আর তার ইম্প্যাক্ট স্পষ্ট। টপ গেনারের মধ্যে ছিল tata motors, প্রায় 5% উপরে উঠেছে। কোটাক ব্যাংক 3% উপরে উঠেছে। আইসিআইসিআই ব্যাংক আর শ্রীরাম ফাইন্যান্সও সবুজে ক্লোজ করেছে। তবে কিছু IT স্টকও মুনাফা তোলা হয়েছে, এটা তো কমন ব্যাপার। ইনফোসিস, উইপ্রো সামান্য চাপের মধ্যে ছিল, কিন্তু সবুজে ক্লোজ হয়েছে আজ। আজ বর্ডার মার্কেটেও একেবারে ব্যালেন্স ছিল, বেশিরভাগ সেক্টর সবুজ। ফার্মা আর এনার্জি স্টক বিশেষ করে ভালো পারফর্ম করেছে। বর্ডার মার্কেটে 1576 শেয়ার উঠেছে, 1345 শেয়ার নেমেছে। এনএফটির টপে ছিল Tata Motors 5.61% up, Shriram Finance 5.29% up, Kotak Mahindra Bank, Adani Enterprise এরা 3%-এর মতো চড়েছে। এনএফটির টপ লুজারে ছিল Bajaj Finance 1.12% down, UltraTech Cement 1.04% down, State Bank of India, Tata Steel 1%-এর মতো নেগেটিভ ক্লোজিং দিয়েছে। লার্জ ক্যাপে টপে ছিল Tata Motors, Adani Power, Shriram Finance, Adani Green Energy এই স্টকগুলো 3 থেকে 5%-এর মতো পজিটিভ ক্লোজিং দিয়েছে। টপ লুজারে ছিল Bajaj Holding and Investment -2.05% down, Cummins India 1.97% down, Hyundai Motors India 1.83% down, Indian Bank 1.82% down close হয়েছে। মিড ক্যাপে যে স্টকগুলো আজ চলেছে সেগুলো হলো Escorts Kubota 5.54% up, Vodafone Idea 4.80% up, Cochin Shipyard 4.02% up, Housing and Urban Development Corporation 3.95% আপে ক্লোজ হয়েছে। আর যেগুলো নেমেছে সেগুলো হলো Delhivery, Metro Brands, NLC India, ITC Hotels এরা সবাই 2 থেকে 4%-এর মতো আজ নেগেটিভ ক্লোজ করেছে। স্মল ক্যাপের টপে ছিল সান TV network 15.18% up, Netweb Technologies India 11.34% up, AIA Engineering 6.37% up, Embassy Development 5.93% আপে ক্লোজ হয়েছে। আর টপ লুজারের মধ্যে ছিল JSW holding 5% down ছিল, Elite Coin International 4.98% down, One Source Speciality Pharma 2.87% down, Aditya Birla real estate 2.44% নিচে নেমেছে। ব্যাংক এনএফটির টপে ছিল Kotak Mahindra bank, Axis bank, ICICI bank, HDFC bank, এরা সবাই 2 থেকে 4% সবুজে ক্লোজিং দিয়েছে। আর টপ লুজারের মধ্যে ছিল IDFC first bank, State Bank of India, AU small finance bank, Punjab national bank, এরা 1 থেকে 2%-এর মতো নেগেটিভ ক্লোজিং দিয়েছে। আর যে স্টকটা সব থেকে বেশি চড়েছে সেটা হলো Dynacon system and solution, 17.59% upper circuit লাগিয়ে দিয়েছে। আর সব থেকে নিচে যে স্টকটা ছিল সেটা হলো ভারত রোড নেটওয়ার্ক, 6.17% ডাউন ছিল। টেকনিক্যালি এনএফটির সাপোর্ট 24,600 আর 24,550-এ, আর রেজিস্ট্যান্স 24,900 থেকে 25,000-এর ওপরে। ট্রেন্ড পজিটিভ অনেক দিন বাদে, তবে গ্রোথ কিন্তু স্লো, এটা মাথায় রাখতে হবে। আন্তর্জাতিক দিক থেকেও মিক্স সিগন্যাল আসছে। ইউএসএ ডেটা, আরবিআই এর ভবিষ্যৎ পলিসি সব মিলিয়ে আগামী সেশনে বাজার আবারও ভলাটাইল থাকতে পারে। তাছাড়া ইউএসএ গভর্নমেন্ট শাটডাউনের কথা চলছে, তাহলে সেখানকার বাজারে নেগেটিভ ইম্প্যাক্ট দেখা যেতে পারে। আর ইউএসএর মার্কেটে ইম্প্যাক্ট হলে ইন্ডিয়ান মার্কেটেও ইম্প্যাক্ট দেখা যাবে, তাই বুঝে শুনে ইনভেস্টমেন্ট করবে। আজকের দিনটা বাজারে বুলসের জয় হয়েছে। এনএফটি আর সেন্সেক্স দুটোই শক্তিশালীভাবে সবুজ চিহ্নে বন্ধ হয়েছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।